কাজ চলছে, তবে খুব ধীর গতিতে চলছে।
নতুন ব্রিজ হলে পারাপার সুবিধা হবে।
অনেক ভয়, কত সময় ট্রাকের পিছে গেলে খেলা দেখা যায় যে কাইপা উঠে।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারীর দুধকুমার নদীর উপর সোনাহাট সেতু নির্মাণ প্রকল্পে কাজ চলছে ধীর গতিতে। নির্মাণের মেয়াদ 4 দফা বাড়িয়ে প্রায় 70 কোটি টাকা খরচে 52% বেশি কাজ শেষ করতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠান। ফলে ঝুঁকি নিয়েই পুরাতন জরাজীর্ণ রেল সেতু দিয়ে চলাচল করছে ভারী যানবাহন এবং হাজারো মানুষ। 2021 সালে নির্মাণ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও নতুন মেয়াদ সময় বাড়ানো হয়েছে 2026 সাল পর্যন্ত। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতির কারণে কাজের ধীর গতি।
পাশেই যে নতুন একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই গতিতে কাজ চলছে, তবে খুব ধীর গতিতে চলছে। তা আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আশা করব ব্রিজটার কাজ যেন দ্রুত শেষ করে দেয় এবং জনসাধারণের দুর্দশা লাঘব করে।
নতুন ব্রিজের অবস্থা, কাজ হইতাছে হয় না, হইতাছে হয় না, এমনই। এটা কত সালে এটা উদ্বোধন করবে অথবা নাই করবে, 2025-এ না 30-এ না 35-এ, অনেক রিস্ক। আগে রিস্ক এটাকে বলা যায় না। আল্লাহ পাক যে কোনো মুহূর্তে আমাদের নিয়ে যেতে পারে, ঠিক আছে? এটা আল্লাহর রহমতে আজকে আমাদের পার করতেছে।
এই ব্রিজে ঝুঁকি বেশি, আর নতুন ব্রিজ হলে পারাপার সুবিধা হবে।
নির্ধারিত সময়ে সেতু নির্মাণ না হওয়ায় ব্রিটিশ আমলে জরাজীর্ণ রেল সেতু দিয়েই চলাচল করছে যানবাহন। ফলে প্রায় ঘটেছে দুর্ঘটনা। ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি, করোনা নকশা জটিলতা সহ নানা কারণে বাড়ানো হয়েছে।
আমাদের কাজের টাইম ছিল 1.5 বছর, 2.5 বছর আমরা কিন্তু এখানে বসে থেকেই পার করছি। এর কিন্তু আমরা এক জমানে যে কোনো ধরনের পাইনি। আমরা ক্লেম করছি 56 কোটি বর্তমান রেটের সাথে আর আমাদের আগে যে রেট ছিল 2.5 বছর আমরা বসে থাকি, এর জন্য আমরা একটা ক্লেম করছিলাম ডিপার্টমেন্টে 56 কোটি টাকা। এই ব্যাপারে আমাদের কোনো সুরাহা হয়নি।
চলাচল দুর্ভোগের কথা স্বীকার করে সড়ক বিভাগ বলেছে, দ্রুত শেষ করা হবে সেতুর কাজ।
20 টনের অধিক যানবাহন চলাচল করতে পারে না এবং এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এবং অতি তাড়াতাড়ি নতুন ব্রিজটা ওপেন করলে পরে এই ঝুঁকি থেকে আমরা মুক্ত হতে পারবো।
সেতু নির্মাণে 136 কোটি টাকা ব্যয় ধরা হলেও পরবর্তীতে বাড়ানো হয় আরও 5 কোটি টাকা। নিশি আক্তার, কুড়িগ্রাম প্রতিদিন।